তো এই হচ্ছে চন্দ্রপুর বর্ডার। আপনাদেরকে এর আগে এর একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। ওই সময় এসে আমি আর কি পুরোটা ভিডিও করিনি, শুধু একটা শর্ট ভিডিও করছিলাম। এই রাস্তাটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি ভিডিওটা এদিক থেকে সোজা এই রাস্তাটা পর্যন্ত এনেছিলাম। ভিডিওটাতে এই গাছটা দেখতে পারবেন। তো আজকে আবার চলে আসলাম একটা মোটামুটি একটা বড় কন্টেন্ট তৈরি করার জন্য। আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। যদিও আমার ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না, তারপরেও একটু চেষ্টা করব দেখানোর। এই নালাটা পার হতে হবে আমাদের।
তেঁতুলের গাছ যান, তেঁতুলের গাছ যান।
হ্যাঁ, ওইদিকে যাব। এটা পার হওয়াটাই তো কাজ। হেলমেটটা খুলে নেই, না হলে হুট করে লাফ দিলে ঘুরে যাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওদিক দিয়ে না গিয়ে আমরা এটা দিয়ে ঘুরে যাব। আমি আপনাদের জন্য মোটামুটি আমাদের বাসা থেকে অনেক দূরে দূরের জায়গাগুলো যেগুলো আছে আর কি, দর্শনীয় স্থানগুলো যেগুলো আর কি মানুষ খুব কম জানে এই জায়গাগুলো সম্পর্কে। এই দেখুন, এগুলো হয়তো মাছ। জি জি, এখানে অনেক মাছ, ছোট ছোট। আসলে যেটা বলতে চাইলাম, যে এই স্থানগুলো সম্পর্কে মানুষ খুব একটা কম জানে, হ্যাঁ, সেই সব স্থানগুলোতে আমি যাই আপনাদের ভিডিও দেওয়ার জন্য, আপনাদের সেই স্থানগুলো সম্পর্কে জানানোর জন্য। তবে আমার একটাই আবেদন আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন, একটু ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্যই এগুলো, এবং আপনারা সেই জায়গাগুলো সম্পর্কে জানবেন, আসবেন। এখান থেকে একটু ভিউ নেওয়ার চেষ্টা করি। আমরা যেখানটায় আছি চন্দ্রপুর, এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রপুর। এটা কিন্তু বর্ডার এলাকা। সামনে দেখতে পাচ্ছেন কি না, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে কি না আমি বলতে পারলাম না। সামনে যে এই তেঁতুল গাছটা থেকে একটু পার হয়ে যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে, রাস্তাটা, সেই উঁচু জায়গাটার পরে বিএসএফ এর একটা ছোট তাঁবু আছে। আগে যখন দেশের পরিস্থিতি ভালো ছিল, তখন আর কি ওই তাঁবুটার ওই সাইডে, ক্যামেরায় হয়তো দেখা যাবে না, এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, ওখানে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে।
আগে যখন বিএসএফ, সরি, আগে যখন দেশের পরিস্থিতি ভালো ছিল তখন আমি এখানকার এক স্থানীয় ভাইয়ের কাছে শুনেছি যে ওই কাঁটাতারের বেড়া পর্যন্ত যাওয়া যেত এমন, এবং দেশের পরিস্থিতিও খুব একটা ভালো না, যার কারণে বিএসএফের তাঁবুটা পর্যন্ত যাওয়া যায় না। এর আগেও আমি এসেছিলাম, ওই ভাইটাকে নিয়ে এসেছিলাম, মানে জাস্ট নিজে দেখার জন্য। তখন এই তেঁতুল গাছটা পর্যন্ত এসেছিলাম, এর বাইরে যাইনি। এখান থেকে বাংলাদেশের সীমানাটা একদম স্পষ্ট আমাকে উনি দেখিয়ে দিয়েছিল। এখান থেকে দেখা যাচ্ছে কিনা ওইদিকে কিছু সাদা পিলার দেয়া আছে। এই পিলারগুলোর এই সাইডে হচ্ছে বাংলাদেশ এবং ওই সাইডে ইন্ডিয়া, আর ওই এদিকেও সেম। আসলে কাঁটাতারের বেড়াটা বোঝা যাবে না, আপনারা যদি এই গাছগুলো লক্ষ্য করেন, গাছগুলোর সাথেই কাঁটাতারের বেড়াটা। ওই দূরের যে গাছগুলো আছে, ঘন গাছগুলো, এই গাছগুলোই আসলে বর্ডার। এইদিকে যে এই ক্ষেতে যে মানুষগুলো কাজ করছে, এগুলো হচ্ছে বাংলাদেশেরই। আর এই তেঁতুল গাছটাকে ঐতিহাসিক তেঁতুল গাছ বলা হয়, কারণ গাছটা অনেক আগের তেঁতুল গাছটা, এবং এখানে অল টাইম একদম সব সময় প্রচুর বাতাস। খুব সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন। কেউ আসলে আমার কাছে লোকেশনটা জানতে পারবেন, কমেন্ট করবেন, আমি লোকেশনটা বলে দেব। এখান থেকে হয়তো এই যে তাঁবুটা দেখা যাচ্ছে বিএসএফ এর, এই উঁচু রাস্তাটার পরে যে তাঁবুটা আছে, ওই রকম আপনার 15-20 গজ পর পর একটা করে তাঁবু আছে, এবং প্রতিটা তাঁবুতে দুইজন করে বিএসএফ আছে। এরা আর কি এইখানটা পাহারা দেয় আর কি, বর্ডারটা পাহারা দেয়। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে সবাই একটু আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। এবং আপনারা কারা কারা আসতে চান এবং কিভাবে আসবেন এগুলো আমি সব লোকেশন বলে দেবো, আপনারা কমেন্ট করবেন যারা যারা লোকেশনটা জানতে চান। এবং যারা আমার সাথে আসতে চান, আবার আমিও আসবো, যারা আমার সাথে আসতে চান তারা কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন যেন অন্যরাও এখানে আসার সুযোগ পায়। আসলে অনেক সুন্দর একটা জায়গা এটা। তো আমার যারা ফেসবুক পেজে দেখবেন, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা ইউটিউবে দেখতেছেন আমার ফেসবুক পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি ডিসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেব। তো আজকের মতো এই চন্দ্রপুর বর্ডারের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।